আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদ পুজোর অনুদান প্রত্যাখ্যান করলো গার্ডেনরীচ মুদিয়ালী আমরা কজন ক্লাব। এই প্রথম কলকাতার কোনো ক্লাব দুর্গাপুরের অনুদান দুর্গাপুজোর অনুদান প্রত্যাখ্যান করলো। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদ পুজোর অনুদান প্রত্যাখ্যান করলো গার্ডেনরীচ মুদিয়ালী আমরা কজন ক্লাব। এই প্রথম কলকাতার কোনো ক্লাব দুর্গাপুজোর অনুদান প্রত্যাখ্যান করলো। দুর্গাপূজার অনুদানে না গার্ডেনরীচ মুদিয়ালী ক্লাবের এবং আমরা কজন ক্লাবের। এই প্রথম কলকাতার কোনো ক্লাব দুর্গাপুজোর অনুদান প্রত্যাখ্যান করলো। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে দুর্গাপুজোর অনুদানে না গার্ডেনরীচ মুদিয়ালী আমরা কজন ক্লাবের। পঁচাশি হাজার টাকা অনুদান প্রত্যাখ্যান গার্ডেনরীচ মুদিয়ালী আমরা কজন ক্লাবের। আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদ এবং দুর্গাপূজার অনুদানে না গার্ডেনরীচ মুদিয়ালী আমরা কজন ক্লাবের। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, আরজিকর আরজি করে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে দুর্গাপূজার অনুদানে না করলো, অর্থাৎ তারা নেবেন না এমনটাই জানিয়ে দিয়েছেন গার্ডেনরীচ মুদিয়ালী আমরা কজন ক্লাব।
দেখো রূপা, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে দুর্গোৎসব উদযাপনের জন্য রাজ্যের বিভিন্ন ক্লাবকে একটা অনুদান দেওয়া হয়, যেটা পঁচিশ হাজার টাকা থেকে শুরু হয়েছিল, তা বাড়তে বাড়তে চলতি বছরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে দেবেন বলে ঘোষণা করেছেন। এবং তুমি জানো যে গত ন তারিখ যে জঘন্যতম কাণ্ড হয়েছে আরজিকর কাণ্ড, তারপর থেকে প্রথমে শুরু হয় হুগলি জেলায়। হুগলির বেশ কয়েকটি ক্লাব তারা জানিয়ে দেয় যে এই আরজিকর কাণ্ডের নিন্দা এবং প্রতিবাদে তারা সরকারি অনুদান নেবেন না। এখনো পর্যন্ত হুগলির চারটি ক্লাব অনুদান নেবে না ঘোষণা করেছে।
হুম হুম
এছাড়াও বিভিন্ন জেলাতেও কিন্তু এই না নেওয়ার, এই প্রত্যাখ্যান করার যে আন্দোলন সেটাও ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে মুর্শিদাবাদ, মালদা থেকেও খবর এসেছে।
হুম
এবং আজ যেটা জানা গেল, কলকাতার একদম এলিট একটি ক্লাব মুদিয়ালি আমরা কজন ক্লাব, তারাও সিদ্ধান্ত নিয়েছে যে তারা সরকারি অনুদান পঁচাশি হাজার টাকা নেবে না।
হুম হুম একেবারে দীপঙ্কর, আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে এবারে পুজোর অনুদান প্রত্যাখ্যান করলো গার্ডেনরীচ মুদিয়ালী আমরা কজন ক্লাব এবং এই প্রথম কলকাতার কোনো ক্লাব দুর্গাপূজার অনুদান প্রত্যাখ্যান করলো।
রূপা।
ধন্যবাদ দীপঙ্কর। আপনাদের আরেকবার জানিয়ে দিই, আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে পুজোর অনুদান প্রত্যাখ্যান করলো গার্ডেনরীচ মুদিয়ালী আমরা কজন ক্লাব। এই প্রথম কলকাতার কোনো ক্লাব দুর্গাপূজার অনুদান প্রত্যাখ্যান করলো।